এই যে আপু
চাচি সাইড দেন।
আপু এটা একটু বের করেন তো।
আচ্ছা সরি, আমাদের নেটওয়ার্কের অনেক ইস্যু। Forever Tony থেকে আমি রীতি আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে। আমাদের নেটওয়ার্কে অনেক ইস্যু, পরে এখন হচ্ছে সানভিস বাই টনিতে দাঁড়ায় আমি হচ্ছে Forever Tony লাইভ করতেছি, ঠিক আছে? আমাদের ওইখানে নেটওয়ার্ক একটু ইস্যুস হইতেছে, that's why একটু তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন করে ফেলেন, ঠিক আছে? আচ্ছা আমি একটু লাইভটা শেয়ার দিই, দেন শুরু করি। উইন্টার চলে আসছে, সো অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশন আমি দেখাই দিব। সো অনেক ভিড় সানভিস বাই টনিতে। সো প্রোডাক্ট আনতে আনতে আমি একটু হচ্ছে হলো কথা বলি আপনাদের সাথে, একটু লাইভটাও হচ্ছে হলো শেয়ার করি। আমার গলার অবস্থা এত খারাপ, মানে আমি অনেক কষ্টে, হ্যালো জান্নাত আপু আমি ভালো আছি, আমি অনেক কষ্টে কথা বলতেছি, কোমরে ব্যথা, গলা ব্যথা, মানে তারপরও আমি আজকে চিন্তা করতেছিলাম যে আমি লাইভ কিভাবে করবো, কিন্তু কোনো না কোনোভাবে ব্যবস্থা হয়েই যায়, তাই না?
না ম্যাম, এগুলোর মধ্যে ব্ল্যাক হয় না। হ্যাঁ হ্যাঁ চালু। ওই যে আপু, আপু আপনারা জর্জেট শাড়িগুলো
আচ্ছা একটু ঝটপট করে জয়েন করে ফেলতে হবে, ঠিক আছে? চলো।
জি জি 7500, 14,500 থেকে ডিসকাউন্টে 7000। আপু এটা ভালো না, ব্ল্যাকটা ভালো না।
ভালো না এটা?
না এটা ভালো না, নিচেই দেন, নিচে নিচে, এই ভেরি গুড। হ্যাঁ ম্যাম, এটা 9500।
আচ্ছা সো আমাদের লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। হ্যাঁ আজকে উইন্টার অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। যারা হচ্ছে হলো আমার মতন এরকম কটসেট পরতে চান তারা হচ্ছে এই কটসেটগুলো হচ্ছে হলো পরতে পারেন। আমরা হচ্ছে এইগুলো অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি, খুবই কমফোর্টেবল। অনেকেই হচ্ছে হলো ওয়েস্টার্ন আউটফিট পরে হচ্ছে হলো কমফোর্টেবল ফিল করেন, তাদের জন্য এগুলো একদম হচ্ছে হলো পারফেক্ট। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে নাকি আমি জানি না। এই শপে অনেক ভিড়, আমরা একদম শর্টকাট করে হচ্ছে লাইভটা শেষ করবো, ঠিক আছে? মানে আমি ধাক্কা, আমি দাঁড়াইতে পারতেছি না, এত ভিড়। সো Forever Tony, Sanvee's by টনির একদম পাশে আমাদের হচ্ছে পুলিশ প্লাজা, সবাই জানেন, তারপর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের হচ্ছে police plaza level 2, shop number হচ্ছে হলো 356, 300, I shop number কত?
351 52 53।
351 52 53, ঠিক আছে? শপ নাম্বার হচ্ছে 351 52 53। আপনারা সবাই চলে আসতে পারেন আমাদের ফরএভার টনিতে। এখানে যারা ওয়েস্টার্ন উইন্টার কালেকশন বা ওয়েস্টার্নের যে কোনো থাইল্যান্ডের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে চান তারা আমাদের ফরএভার Tony থেকে হচ্ছে হলো প্রোডাক্ট পারচেজ করতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো আজকে হচ্ছে আমাকে কেউই হেল্প করবে না, আমারটা আমারই করতে হবে, কারণ হচ্ছে আমি হচ্ছে Sanvee's by Tony থেকে হচ্ছে আজকে আসছি। আচ্ছা, যারা হচ্ছে একটু খুব সুন্দর লং টাইপের কোনো হচ্ছে প্রোডাক্ট পারচেস করতে চান, তারা হচ্ছে হলো এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু পুরোটাতে হচ্ছে হলো এই মিডিলটাতে কিন্তু এরকম হচ্ছে মানে টাইট করার একটা সিস্টেম আছে। tony আপু কখন আসবে? tony আপু তো আজকে ব্যাংকক গেছে, আপু মনে হয় আরো আবার 3-4 দিন পরে হচ্ছে আসবে, ঠিক আছে? আমাকে যে কেউ প্রাইস বলবে, প্রাইস বলারও মানুষ নেই। আচ্ছা দাঁড়াও, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা, ঠিক আছে? এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1850 টাকা। এটা হচ্ছে পুরো ড্রেসটা, ভিতরে কিন্তু ইনারটা সেট করা আছে। যেহেতু ডিসেম্বর মাস চলছে, সো 31st, সমস্যা নেই, তুমি যাও, আমি করে নেবো, সমস্যা নেই, প্রবলেম নেই, প্যারা নেই, প্যারা আমি করে নেবো, তুমি যাও।
ট্যাগ জানেন না তো প্রাইস, প্রত্যেকটা ট্যাগ নাই।
ট্যাগ আছে না এখানে?
5 মিনিটে আসতেছে। এটা 2750, Discount 2200,
আচ্ছা 7, এটা কত Discount? এটা 1800।
1480।
আচ্ছা, সো এটা হচ্ছে 1480 টাকায় পাবেন। যেহেতু 31st চলে আসছে, বছরের একদম শেষের দিকে, সো যারা হচ্ছে এই টাইপের কালেকশন পারচেস করতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে পারচেস করে ফেলতে পারছেন, ঠিক আছে? এরকম আরো অনেক সুন্দর সুন্দর লং গাউন টাইপের কালেকশন অ্যাভেলেবেল আছে। কবে আসবে আপু? আপু চলে আসবে, 2-3 দিনের মধ্যে চলে আসবে। আপনারা সবাই দোয়া করবেন আপুর জন্য, 2-3 দিনের মধ্যে আপু চলে আসবে। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করতে হবে বেশি বেশি করে। আচ্ছা, আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে লাইভ চলতেছে সাইডে।
কই ওই আপু? ওই উনি আপু ওই শাড়ি কোনগুলো? এগুলা এই যে এইখানে আছে নিচে।
রেডগুলো, রেডটা নিয়েই ফেলছি।
রেড কালার নাই না?
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হলো যারা হচ্ছে এরকম হচ্ছে শীতের কালেকশন পারচেস করতে চান, এরকম হচ্ছে হলো প্যান্ট আর তার সাথে হচ্ছে এরকম জ্যাকেট পারচেস করতে চান, তারা কিন্তু এগুলো হচ্ছে পারচেস করতে পারেন।
মেরুন কই দেখি, মেরুনটা দেন। দূর থেকে মনে হয়েছে।
এগুলোতে কিন্তু অফ সেল চলছে, আপনারা চাইলে হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে মানে এই জ্যাকেট সাথে হচ্ছে প্যান্টগুলো হচ্ছে পারচেস করতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে জিপার সহ এরকম হবে, ঠিক আছে? নিচে একটা খুব সুন্দর টপ করে এই ড্রেসগুলো হচ্ছে হলো আপনারা পারচেস করে নিতে পারবেন, এবং তার সাথে প্যান্টটা হচ্ছে এরকম স্ট্রেট কাট পেয়ে যাবেন। এগুলো সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে, সো আপনারা হচ্ছে এগুলো পারচেস করতে পারেন। এগুলোতে কিন্তু Discount চলছে, সো এই ড্রেসগুলো আপনারা চাইলেই হচ্ছে হলো পারচেস করে ফেলতে পারছেন। আচ্ছা, এখানে লাইভ চলতেছে, হ্যাঁ, একটু সাইড দিতে হবে। আর এই শাড়িটা একটু সরান, এখানে লাইভ চলতেছে, এগুলো একটু সরান, সরান, লাইভ করতেছি না, সরান এখানে।
এত লম্বা লাগে কিরকম দেখতে?
এটা প্রাইস কত বলছো? 2550।
আচ্ছা, এটা আরেকটা আছে, ঠিক আছে। এগুলোতে কিন্তু হচ্ছে Discount চলছে, ডিসকাউন্টের জন্য একটু কষ্ট করে হচ্ছে ইনবক্স করলে কত টাকা প্রাইস সেটা কিন্তু বলে দেওয়া হবে। Are you in fish market? না, আপনার বাসা হয়তো বা ফিশ মার্কেট হইতে পারে।
ম্যাম এক্সকিউজ মি প্লিজ, আমাদের প্রোডাক্টটা নিচে আমরা পাবো।
আপনি তো দেখতেছেন আমাদের শপে কত মানুষ, তো ফিশ মার্কেট কেমনে বলেন? আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে হচ্ছে এই জ্যাকেটটাও হচ্ছে হলো পারচেস করে ফেলতে পারছেন, ঠিক আছে।
মিতু আপু পেয়েছি।
খুবই খুবই সুন্দর একটা ট্রাউজার কালেকশন, এটাও নিতে পারেন। এগুলোতে কিন্তু ডিসকাউন্টে পাবেন, সো দেরি না করে ঝটপট করে হচ্ছে হলো অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারছেন। হ্যাঁ, ওই যে Forever Tony বলে বলে দিবে।
হ্যাঁ না না এইটা
আচ্ছা,
আপু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ম্যাম এগুলো আমাদের ওই শপে অ্যাভেলেবেল আছে।
আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে হলো 1450 মনে হয়, একটু ইনবক্স করতে হবে, আমার সাথে আজকে হেল্পের কেউ নাই, সো একটু ইনবক্স করলে বলে দেওয়া হবে। আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একদম পিওর কটনের একটা কটসেট, আপনারা চাইলে হচ্ছে এটাও পারচেস করে ফেলতে পারছেন।
হ্যাঁ রানিং ব্লাউজ পিস আছে তো, সবগুলো শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস আছে।
সো খুব সুন্দর একটা রাউন্ড কলার, তার সাথে হচ্ছে ড্রপ টি শার্ট অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ট্রাউজারটা, ঠিক আছে। পকেট সিস্টেম কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যারা এরকম ওয়েস্টার্ন আউটফিট উইন্টারের জন্য পারচেস করতে চান তারা কিন্তু হচ্ছে এগুলো পারচেস করে ফেলতে পারছেন। এগুলো সবগুলোতে কিন্তু Discount অ্যাভেলেবেল আছে, একটু কষ্ট করে হচ্ছে হলো ইনবক্স করতে হবে।
क्या खरीदे देखो।
টাকাই দিয়ে
আমি আমার মতো একটা পরে লইলাম, আগে কিনের মধ্যে নিলে আর পরা হইব না, আমার থাকিয়ে যাইব।
আচ্ছা, আরেকটা কট সেট দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে সরি, এটা কট সেট না, এটা টি শার্ট কালেকশন।
জুই
এটা কিন্তু জর্জেটের ভিতরে হবে, ঠিক আছে।
জুই আমার তো চুজ কর।
খুব সুন্দর একটা জর্জেটের ভিতরে ভি কলার, পুরোটা হচ্ছে হলো এরকম প্রিন্টেড হবে। আপু ওভারকোট কি আছে? হ্যাঁ আপু, ওভারকোট অ্যাভেলেবেল আছে, একটু ইনবক্স আপনারা চলে আসেন, যদি ঢাকা মানে বাংলাদেশে ঢাকায় থেকে থাকেন তাহলে চলে আসেন, অনেক ওভারকোট আছে কিন্তু শেষ হয়ে যাবে।
এগুলো হচ্ছে 2250, ডিসকাউন্টে 2250।
আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে প্যান্টটা একদম সুন্দর করে হচ্ছে সাইড। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা আর তার সাথে হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে সুন্দর একটা টি শার্ট। হ্যাঁ, সো এগুলো কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
তুই কিরম নিবি?
সো এগুলো হচ্ছে আপনারা চাইলেই হচ্ছে পারচেস করতে পারবেন। সানভিস বাই টনিতে এত ভিড়, মানে আমি দাঁড়ানোর জায়গা পাইতেছি না, মানে আমার কাপড়ের উপর আরো কাপড় আসতেছে। সো আপনারা চলে আসতে পারেন, অফ সেল চলতেছে, সো আপনারা চলে আসতে পারেন। আমাদের ফরএভার টনিতেও অফ সেল চলতেছে, সো আপনারা চলে আসতে পারেন। আমাদের শপে আমি যেখানে লাইভ করি সবসময় ওখানে আজকে নেটওয়ার্কের অনেক একটু ইস্যু হচ্ছে, that's why হচ্ছে হলো এখানে দাঁড়ায় আমার লাইভ করতে হচ্ছে। সো এগুলোর প্রাইস, এগুলোতে কিন্তু Discount চলছে। আমি প্রাইসটা আসলে বলতে পারছি না, রেগুলার প্রাইস ধরেন এখানে 2250 লেখা আছে, কিন্তু আপনারা একদম অফ প্রাইসে পাচ্ছেন। তো এগুলো কিন্তু চাইলেই হচ্ছে পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
দেখ কোরিয়ানের বড়, কোরিয়ান থেকে
এটা প্যান্ট আছে?
হ্যাঁ আছে
সুন্দর হবে। হুম,
একই তো, এটা দিছে কেন? হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আরেকটা কালেকশন, ঠিক আছে? তোমার ড্রেসটার প্রাইস কত? আমার ড্রেসটার প্রাইস কত? একটু ইনবক্স করে ফেলেন আমার ড্রেসটার প্রাইসের জন্য, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা পিওর কটনের মধ্যে টাই ডাই একটা কালেকশন, ঠিক আছে? পিওর, সরি, ওনার সাথে আমার খালি ক্ল্যাশ লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে হলো টাই ডাই একটা খুব সুন্দর কটসেট কালেকশন, একটু কষ্ট করে হচ্ছে হলো ইনবক্স করতে হবে। আচ্ছা, সো এটা হচ্ছে টি শার্টটা মিডিয়াম সাইজ, বাট এগুলো সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, অ্যান্ড এটা হচ্ছে ট্রাউজারটা। সো যারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর হচ্ছে হলো ম্যাচিং সেট পারচেস করতে চান তারা হচ্ছে এগুলো পারচেস করতে পারেন। আপু আপনার ড্রেসটার কালার কি আছে? আমার ড্রেসটার কালার প্রবাবলি আছে, একটু ইনবক্স করতে হবে, অথবা আমাদের ফরএভার টনিতে যদি চলে আসেন, এখানে আসলেও হচ্ছে আপনাকে বলে দেওয়া হবে যে কি কি কালার অ্যাভেলেবেল আছে। বাট ড্রেসটা অসম্ভব সুন্দর, আসলে অনেক সুন্দর, ঠিক আছে? Forever Tony হচ্ছে হলো, I shop address বলো, শপ অ্যাড্রেস ভুলে যাই আমি।
Shop number 351 52 53।
351 52 53। আচ্ছা, শপ অ্যাড্রেস হচ্ছে 351 52 53, Forever Tony, Sanvee's by টনির একদম পাশে। এসে এখান থেকে হচ্ছে আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ওয়েস্টার্ন আউটফিট পারচেস করতে চান তাহলে হচ্ছে পারচেস করে ফেলতে পারবেন। অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। আচ্ছা, আরো কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
ম্যাম এটা বাঁচবো তাহলে না? Hello baby.
আচ্ছা, আরেকটা ট্রাউজার কালেকশন দেখাই। হ্যাঁ, আরেকটা ট্রাউজার কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যালো, কি অবস্থা? হোয়াইট কালার, যেটা আমি হচ্ছে পিঙ্ক কালার দেখালাম সেটারই আরেকটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার।
তোমার আম্মুর জন্য
আপনারা কিন্তু চাইলে এই হোয়াইট কালারটাও হচ্ছে হলো পারচেস করে ফেলতে পারছেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে টি শার্টটা। সাইজের জন্য একটু ট্রায়াল দিতে হবে, আপনারা চাইলে আমাদের এখানে এসে সাইজ ট্রায়াল দিয়েও হচ্ছে হলো প্রোডাক্ট পারচেস করে নিতে পারছেন। আচ্ছা, আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলোতে কিন্তু সবগুলোতে হচ্ছে হলো অফ প্রাইসে, মানে অফার প্রাইসে চলছে। যা আছে ওভারকোটের প্রাইসের জন্য ইনবক্স করতে হবে আপনি। আচ্ছা, আমি কোথায় থাকি? আমি হচ্ছে থাকি কোথাও, আমি থাকি কোথাও থাকি, বাসা তো আছি আপাতত সানভিজে আসি।
আপাতত এখন সানভিজে থাকে।
হ্যাঁ, সকালে ঢুকি, দুপুরবেলা ঢুকি, রাত্রেবেলা বের হই। আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে আরেকটা সুন্দর টি শার্ট। হ্যাঁ, আপনারা চাইলে হচ্ছে হলো এই টি শার্ট গুলো হচ্ছে হলো পারচেস করতে পারেন এই প্যান্টের সাথে। প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এবং আমি একটা প্রাইস বলি, আমি বলছি শুধু Discount চলতেছে, ঠিক আছে?
এটা কত বলছেন?
আচ্ছা, সো সবগুলোতেই Discount চলছে। আমি হচ্ছে এবার প্রাইসিংগুলি বলছি, আমার সাথে কেউ ছিল না। আচ্ছা, এটা Discount প্রাইস কত?
এটা হচ্ছে 2200।
আচ্ছা, এটার Discount প্রাইস হচ্ছে 2750 হচ্ছে রেগুলার প্রাইস। এটার আপনার ডিসকাউন্টে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হলো 2200 টাকা। সাইজ হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, কালকে থেকে এমবি কিনে রেখো।
হুম।
আচ্ছা,
রূপা।
আচ্ছা, এটার প্রাইস কত? এটা রেগুলার প্রাইস হচ্ছে হলো, আচ্ছা 2750, Discount প্রাইস হচ্ছে যে প্যান্টটা 2750, এটা নতুন যেটা 2750, ডিসকাউন্টে হচ্ছে 2250 টাকা, ঠিক আছে?
ও বললে হ্যাঁ
2750 ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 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 2250 টাকা।
অন্ত ম্যাক্সিমাম হয়েই গেছে আপনার এই জায়গায়।
ড্রপ শোল্ডার কিন্তু দেখছেন, যেরকম সুন্দর একটা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা দেখাই দিচ্ছি আমি, একই সেম প্যাটার্ন কিন্তু জ্যাকেট সিস্টেমের, ট্রাউজার সহ জ্যাকেট সিস্টেমের।
যখন মার্কেটে যাইবো এই কালার পছন্দ না, এই জায়গাটা হইতেছে না।
এটা হচ্ছে হলো জ্যাকেটটা, হ্যাঁ, আর তার সাথে হচ্ছে হলো এই হলো গিয়ে প্যান্টটা।
এই কালার কি নিব?
সো এটার রেগুলার প্রাইস হচ্ছে হলো,
এই কালার কি নিবা তোমার আম্মুর জন্য?
আচ্ছা সবগুলোই হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 2750, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হলো 2250 টাকা, ঠিক আছে?
এটা লাইট
ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 2250 টাকা।
ওই দিক দিয়ে চলো।
সো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা same same, just same same but different, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, আর তার সাথে হচ্ছে এটার জ্যাকেটের মানে ডিজাইনটা হচ্ছে এরকম হবে। 2750 রেগুলার প্রাইস, Discount প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে 2250 টাকা। আপু Discount কি চলছে? হ্যাঁ, Discount প্রাইস সবগুলোতে Discount চলছে। আপনারা চলে আসতে পারেন আমাদের ফরএভার টনিতে, সানভিজ বাই টনির পাশে। এখান থেকে ট্রায়াল দিয়ে প্রোডাক্ট হচ্ছে
আর এগুলো হচ্ছে 4500, ডিসকাউন্টে 3850, ডিসকাউন্টে 3850।
4500,
আর এটা 2200 আসবে।
3850।
হ্যাঁ,
থাকো, আমি শেষ করে ফেলবো আমি।
সমস্যা নেই, কিছু ব্যাগ নিয়ে আসি আমি দৌড় দিয়ে।
তো আবার বলছি তোমার পছন্দ না হলে পরে তুমি নিবি।
আচ্ছা, আমরা কিছু ব্যাগ আর শুজও দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, Discount কিন্তু চলছে। আচ্ছা, জর্জেটে একটা খুব সুন্দর টি শার্ট আপনারা চাইলে হচ্ছে এটাও পারচেস করতে পারেন। এটাও 2750, ডিসকাউন্টে আপনারা 2250 টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেক সুন্দর এই মানে ডিজাইনগুলো কিন্তু খুবই ক্যাজুয়াল, আপনারা চাইলে হচ্ছে এগুলো পারচেস করে ফেলতে পারছেন। আচ্ছা, এখন হচ্ছে আরো কিছু ব্যাগ কালেকশন দেখিয়ে দিব। সো আমি আবারও রিপিট দেখাচ্ছি। আচ্ছা, যেমন এগুলোর প্রাইস হচ্ছে হলো, প্রাইস এখানে প্রাইসটা দেওয়া নাই।
এই জায়গায়ও এখন টাইপ অফ নিউ মার্কেট
আচ্ছা, এগুলো যেমন আছে হচ্ছে হলো, এগুলো কিন্তু হচ্ছে সেট। এগুলোর প্রাইস হচ্ছে হলো 4500, যেটা ডিসকাউন্টে হচ্ছে আপনারা পাচ্ছেন 3150 টাকা। এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 3150 টাকা। যেমন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা 3150 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে টি শার্টটা, আর এটা হচ্ছে প্যান্ট। এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে। 4500 ছিল রেগুলার প্রাইস, এখন হচ্ছে ডিসকাউন্টে 3150 টাকায় পাচ্ছেন। আচ্ছা, আমি আরেকটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে
4500 ডিসকাউন্টে 3150।
হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার, যেটা হচ্ছে হলো 4500 টাকা, ডিসকাউন্টে হচ্ছে 3150 টাকা। এটা দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু ফরএভার টনিতেও হচ্ছে হলো একদম পানির দাম, মানে Discount চলছে, আপনারা সবাই কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা, আমারটা প্রাইস জিজ্ঞেস করতেছি, এটা কি কালার আছে? আচ্ছা, এটা শুধুমাত্র ব্লু কালার, এটা হচ্ছে হলো Discount কি বলে আমি থুকু, এটা হচ্ছে হলো একটা কালারই অ্যাভেলেবেল আছে, সাইজ মেবি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 1400 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি তো নতুন বিয়ে করি, কি আপনার বউকে জিজ্ঞেস করেন কি জামা কিনবেন। আচ্ছা, তো এটা হচ্ছে গিয়ে হলো আপনার চাইলেই হচ্ছে পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি হচ্ছে কিছু ব্যাগ কালেকশন দেখা দিব। আমাদের ফরএভার টনিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হচ্ছে জুতাও হচ্ছে পারচেস করতে পারছেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন অ্যাভেলেবেল আছে। সো আমি একটু দেখাই দেই, আমার গলার অবস্থা অনেক খারাপ, আমার ঢোক গিলতেও আমার হচ্ছে কষ্ট হইতেছে। আচ্ছা দাও। আচ্ছা, আরেকটা কট কালেকশন, আরেকটা হচ্ছে কট সেট কালেকশন আমি দেখাচ্ছি,
এটা ম্যাডাম দেখে ছবি তুলে পাঠাইতেছি।
কি দেখাইতে বলছে, ছবি তোলা আছে না?
ওই পাশে
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কট সেট কালেকশন। এটা এত বেশি স্মার্ট একটা কালেকশন, পুরোটাতে হচ্ছে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা শার্ট কালেকশন, শার্টেও কিন্তু এরকম সিকোয়েন্স এবং পার্ল বসানো আছে। খুব সুন্দর একটা ক্রেপ সিল্কের মধ্যে অ্যাশ কালার, মানে সুরমা কালারটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টটা, এগুলো হচ্ছে ফরএভার তানির একদম নিজস্ব প্রোডাকশন। কাপড়ের ম্যাটেরিয়ালটা হচ্ছে হলো চায়না সাইজ অ্যাভেলেবেল আছে এবং এগুলো কিন্তু একদম নিজস্ব প্রোডাকশন, আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন।
সাইজ অ্যাভেলেবল
এটার প্রাইসটা আমি একটু মেনশন করে দিচ্ছি, এটা কত? এটা কত?
2550,
2550 টাকা। অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 2550 টাকা। আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। আমারটা প্রাইস
1480।
1480 টাকা। আমি যেটা পরে আছি এটা প্রাইস হচ্ছে মাত্র 1480 টাকা, আপনারা এটা পেয়ে যাবেন। এটা আর কি কি কালার অ্যাভেলেবেল আছে? এটা দুইটা কালার,
এই যে এটা আর এটা।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে দুটো কালার অ্যাভেলেবেল, একটা দেখালাম। তোমার পরা ড্রেসের প্রাইস, আমার পরা ড্রেসের প্রাইস 1480 টাকা, ঠিক আছে? আমি যেটা পরে আছি এটা হচ্ছে 1480 টাকা। এটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাথে ম্যাচিং করে আমি আবার একটা জুতা পরছি, ঠিক আছে? আমি এখানে আসলে মানে তনিয়াপুর এখানে আসলে আমি কিছু নিয়ে আসি না, ব্যাগে করে সব এখান থেকে নেই। সো এই হচ্ছে শুটা, শুরও কিন্তু Discount চলছে। আপনারা সবাই হচ্ছে একটু কষ্ট করে যারা ঢাকার বাইরে আছেন ইনবক্স করতে পারেন, যারা ঢাকাতে আছে তারা মোস্ট welcome.
আপু একটা শাড়ি নিল, ওনার শাড়ি আছে ওই যে ওইটা, ওই পার্পল শাড়িটার মতো টাইপ শাড়ি আছে আর
অফ সিজন চলছে, অফে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা চাইলে হচ্ছে হলো Forever Tony থেকে পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে?
ওই যে সামনে মেরুন
আমি আরো কিছু কালেকশন দেখা দিচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা খুব সুন্দর ব্লেজার সেট। তো উইন্টারে যারা হচ্ছে হলো একটা ব্লেজার সেট হচ্ছে পারচেস করতে চান, আমি একটু ব্লেজারটা দেখাই দিচ্ছি। এটা তো ব্লেজারটা,
হবে, এগুলো দেখতে পারেন, এগুলো তো চলবে।
এটা হচ্ছে ভিতরের ইনারটা, ঠিক আছে?
লাইট এখান থেকে ম্যাডাম কোনো কালার পছন্দ হয়?
আর তার সাথে হচ্ছে ব্লেজারটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে ব্লেজারটা, খুবই সুন্দর। tony আপু আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা দেখবেন ম্যাডাম?
নাসরিন tony কোথায়? না আপুর নাম নাসরিন tony. নাসরিন tony কে?
শিওর আসুন।
কার কথা বলে? পাগল হয়ে গেছে সবাই।
আমি তো হাসি কি মানে মানুষ কি কমেন্ট করে এগুলো।
বয়দের আপু, বয়দের আছে না আপু? বয়দের এক্সপোর্ট প্যান্টগুলো দেখা, এক্সপোর্ট প্যান্টগুলো পরে দেখাবো আপু।
না লেহেঙ্গা না,
আচ্ছা, এই হচ্ছে গিয়ে কোট, তার সাথে হচ্ছে হলো একটা খুব সুন্দর আপনি কি বলে এটাকে, প্যান্ট কোট, মানে যারা ফর্মাল চাচ্ছেন তারা হচ্ছে হলো, আচ্ছা এক্সপোর্টের প্যান্টগুলো দেখাইতে বলছি।
ম্যাডাম একটা খুললে বুঝতে পারতেন
আচ্ছা দেখাইছি একদিন, একটু পেজটা ঘুরেন, দেখানো হয়েছে।
ওই পাশে আছে ম্যাডাম শাড়ি পেলাম আরো আছে গর্জিয়াসের মধ্যে এই পাশে।
আচ্ছা এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট, হ্যাঁ এটা খুব সুন্দর একটা কালার। আপনারা যারা ফর্মাল ড্রেস নিতে চান তারা হচ্ছে এটা পারচেস করতে পারেন।
গর্জিয়াসের মধ্যে আর এই পাশে
এটা দুটো তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো আমি এটা প্রাইসটা একটু মেনশন করে দিচ্ছি।
3800।
5500 ডিসকাউন্টে 3800 টাকায় পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। লাইভ করার সময় কেমন গলা ঠিক হয়ে যায় আমি জানি না, ডেকোর নিতেও আমার কাছে মনে হচ্ছে মানে কি জানি হয়ে গেল আমার, ঠিক আছে, মানে আমি জাস্ট এরকম করতেছি। আচ্ছা সো এটা হচ্ছে আরেকটা কালার, প্যান্টটা হচ্ছে হলো একদম একটা স্ট্রেট কাট ফর্মালের মধ্যে চলে আসবে।
সাড়ে টাকার স্টাইল হচ্ছে এগুলো। এগুলো হচ্ছে কতগুলো আছে সাড়ে টাকার স্টাইল।
এটা হচ্ছে হলো একটা খুব সুন্দর ট্যাঙ্ক টপ, যেটা হচ্ছে ভিতরে পরবেন। নর্মালি কিন্তু প্যান্টের সাথে মানে এরকম কোটের সাথে ট্যাঙ্ক টপ হয় না, ফর্মাল প্যান্টও দেওয়া হয় না। তো এটা কিন্তু আপনারা পুরো একটা ফুল সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
2050 টাকা।
তাও আবার ডিসকাউন্টে 5000 কত জানি বললাম, 5500 টাকা, কিন্তু আপনার হচ্ছে এটা 3000 কত কি বল, আচ্ছা এটা প্রাইস কত বলছেন
5500।
কি লাগবে ম্যাডাম?
ডিসকাউন্টে?
শাড়ি দেখবেন নাকি থ্রি পিস?
আচ্ছা এটার জন্য মানে আমি তো একবার প্রাইস বলছি 5500, Discount কত?
5500, 30%,
30% কত আসে?
3800।
3800। হ্যাঁ ঠিক আছে, প্রাইস হচ্ছে হলো 3800 টাকা। এটা দুটো কালার অ্যাভেলেবেল।
কে কোন দিকে গেছে উল্টাপাল্টা
আচ্ছা আমি হচ্ছে হলো এটা ফর্মাল আইটা, এটা হচ্ছে 5500, মানে 5500 টাকা হচ্ছে হলো এটার রেগুলার প্রাইস, কিন্তু Discount 3850 টাকা।
3850 টাকা।
আচ্ছা বডি অ্যাভেলেবেল আছে একটু, আচ্ছা ইনবক্স করতে হবে।
এটা 7500 টাকা।
tony আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা আমি আরেকটা কোট দেখাই দিই, এটা খুবই সুন্দর।
ওইটা না ম্যাডাম জামদানি না, এটা হচ্ছে আপনার হ্যান্ডলুমের।
এটা একটা হাইনেক কলার দিয়ে, কলার টি শার্ট দিয়ে যদি পরেন এত ভালো লাগবে দেখতে।
এগুলো ম্যাডাম সব ডিসপ্লে দেওয়া আছে, পলিথিনে কিছু বের করেন না।
এন্ড তার সাথে এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ফর্মাল, অনেক সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে হচ্ছে এগুলো পারচেস করতে পারেন।
প্রাইস পড়বে 4500 টাকা। এগুলো সব ডিসপ্লে দেওয়া।
5500, যেটা হচ্ছে 3850 টাকা আপনারা এগুলো পারচেস করে ফেলতে পারছেন।
Discount হচ্ছে 10,000-এর উপরে যেগুলো গাউন ওইগুলো তো হচ্ছে Discount.
আচ্ছা আরো কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো 2250। মেকআপ একটু দেখেন,
আচ্ছা, একটা খুব সুন্দর কট সেট, এটার প্রাইস কত?
এটা 2050, ডিসকাউন্টে 1250।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে হলো রেগুলার প্রাইস হচ্ছে 2050 টাকা, যেটা আপনারা ডিসকাউন্টে হচ্ছে পাবেন হচ্ছে হলো 1250 টাকা। মাত্র এটা পেয়ে যাবেন হচ্ছে 1250 টাকা। একটা পিওর সিল্কের কট সেট আপনারা পেয়ে যাচ্ছেন এখন ডিসকাউন্টে মাত্র 1250 টাকা। স্লিভসটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ফ্রিলেস স্লিভস দেয়া। সো এটা আপনারা চাইলে হচ্ছে হলো পারচেস করে ফেলতে পারছেন, ঠিক আছে। আর আমাদের কিন্তু ব্যাগ অ্যান্ড শুতেও হচ্ছে হলো Discount চলছে। সো আপনারা চাইলে হচ্ছে ব্যাগ অ্যান্ড শুও হচ্ছে হলো পারচেস করে ফেলতে পারছেন আমাদের Forever Tony থেকে। আচ্ছা, ব্যাগের কালেকশনগুলো দেখাই। ব্যাগের Discount আছে?
এগুলোতে Discount না, এগুলো সব ফিক্সড।
এগুলোতে Discount নেই। আচ্ছা, এখন কিছু ব্যাগ দেখাবো যেগুলো হচ্ছে আপনারা একদম ফিক্সড প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা ব্যাগ এবং এগুলো কিন্তু সবই হচ্ছে হলো একদম অরিজিনাল ব্র্যান্ড। ব্র্যান্ডগুলোর নাম আমি বলছি না because হচ্ছে ব্র্যান্ডের নাম বললে হচ্ছে লাইভ কেটে যায়।
এগুলো এখনো আসেনি আমাদের।
সো that's why হচ্ছে আমি ব্র্যান্ড অনেক সময় রিপোর্ট করে দিতে পারে, বাট এই হচ্ছে আমি নামটা দেখা দিই, তাহলে আপনারা বুঝে নেবেন।
এগুলো হচ্ছে আমাদের হেড অফিস।
এটা হচ্ছে একটা ব্যাগ। এগুলো কিন্তু
অনলাইনে হচ্ছে, আমাদের শপে এখনো আসেনি, আসবে, সময় লাগবে।
প্রাইস কি বলে দিব ব্যাগের? হাই, প্রাইস বলবো ব্যাগের।
3850।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে হলো 3850 টাকা, ঠিক আছে।
আম্মু
এগুলোর হচ্ছে হলো চেম্বারগুলো আমি একটু দেখাই দিচ্ছি।
চাইলে অনলাইনে অর্ডার দিতে পারেন।
এই তো
চেম্বার হচ্ছে অনেকগুলো চেম্বার হচ্ছে অ্যাভেলেবেল আছে। সো ম্যাচিং করে হোয়াইট কালারের সাথে হচ্ছে আপনারা এগুলো পারচেস করতে পারবেন 3800 টাকা, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে 3800 টাকা Forever Tony থেকে হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন।
খাদ্য
ব্যাগ কালেকশন অনেক সুন্দর এবং এগুলো কিন্তু একদম অরিজিনাল। দেখেন আমি নামগুলো কিন্তু দেখাই দিচ্ছি, মুখে বলতেছি না because হচ্ছে রিপোর্ট করে ফেলবে কেউ। আচ্ছা, এই হচ্ছে কি এটার চেম্বারটা আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে চেম্বার, এখানে অনেকগুলো চেম্বার অ্যাভেলেবেল আছে। এটার সাথে একটা বেল্টও অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের মতন করে এটা হচ্ছে হলো মানে কাস্টমাইজ করে হচ্ছে ইউজ ক্যারি করতে পারবেন। প্রাইস হচ্ছে 3850 টাকা। এই ব্যাগগুলোতে কোনো Discount নাই, ঠিক আছে। সালমান ফাতেমা সালমান হ্যালো আপু, এই ব্যাগগুলোতে আপনারা কোনো রকম Discount পাবেন না। আচ্ছা, আমি আরো কিছু ব্যাগ কালেকশন দেখা দিচ্ছি।
তখন তো এগুলোর কথাই বলছি।
আপু এগুলো কত করে? এটা 3550।
আচ্ছা, এগুলো কিন্তু একদম অরিজিনাল লেদারের, ঠিক আছে। এবং এগুলো কিন্তু সবই হচ্ছে হলো ব্র্যান্ডের কালেকশন। আমি ব্র্যান্ডের নামটা দেখা দিচ্ছি। সো এইটা আর হচ্ছে হলো এটা হচ্ছে সেম সেম ডিজাইন, ঠিক আছে। এটা কি কি কালার অ্যাভেলেবেল আছে? এগুলো হচ্ছে 3800 টাকা, এটা 3800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা, তারপর এইটা একটা, এগুলো হচ্ছে একই রকম। এটা আরেকটা কালার হচ্ছে এটা, ঠিক আছে। একই ব্র্যান্ডের হচ্ছে হলো কি কি কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে, আমি হচ্ছে কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরেকটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে? এগুলোর প্রাইসগুলো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে হলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে চারটা কালার যে দেখালাম, এগুলোর প্রাইস হচ্ছে হলো 3850 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পেয়ে যাবেন হচ্ছে 3850 টাকা। আর এইটার প্রাডার আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই হচ্ছে গিয়ে প্রাডার আরেকটা কালেকশন। ওয়ালাইকুম আসসালাম পারভিন আপু, আমি আলহামদুলিল্লাহ আছি, শরীর একটু খারাপ বাট এই আর কি চলছে। আচ্ছা, এটা হচ্ছে প্রাডার একটা সুন্দর ব্যাগ, উপরে হচ্ছে এরকম ডিজাইন হবে, আর তার সাথে হচ্ছে এটার হচ্ছে হলো কম্পার্টমেন্ট।
স্যার এটা হচ্ছে 7500।
একটা করে ব্যাগ ফ্রি আছে এটার সাথে,
আচ্ছা, এটার সাথে ব্যাগ ফ্রি আছে, এটার সাথে আচ্ছা ব্যাগের সাথে কিন্তু পার্স ফ্রি আপনারা পাবেন, ঠিক আছে?
সব কটার সাথেই আছে।
অ্যান্ড এগুলাতে কোনো Discount নেই, বাট এগুলোর সাথে হচ্ছে পার্স আপনারা ফ্রি পাবেন। তো এরকম সুন্দর করে হচ্ছে এই ডিজাইনটা কিন্তু চলে আসবে। সো যারা এটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে ইনবক্স করে ফেলবেন।
এটা কি মানে রেগুলার প্রাইসই?
এটার প্রাইসটা আমি একটু মেনশন করে দিচ্ছি,
3850।
এই Discount কতদিনের জন্য আপনার?
3850।
ম্যাম যদি বলে দেয় এখন এই থেকে এখন থেকে তো
সবগুলোর সাথে এরকম হচ্ছে হলো পার্স হচ্ছে ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? এরকম পার্স কিন্তু অনেক কাজে লাগে, ঠিক আছে? এরকম পার্স হচ্ছে ফ্রি পাচ্ছেন।
আজকের লাইফটা ভালো লাগতেছে না আপু,
এখানে ভালোবাসে, নেট থাকে না।
নেট থাকে না।
3850 টাকা। হ্যাঁ,
ম্যাডাম
ভালো লাগে সবাই
তো
কইছে এখান থেকে লাইভে যেতে,
আসে
আচ্ছা ওই ড্রেসটা দেখানো হয়নি, ওই ড্রেসটা দেখানো হয়নি আমার
সব হুনতে
না, কারণ হচ্ছে তুমি জানো ওনার গায়ের মধ্যে সব করছে,
গলা।
জানি তো আমি।
হ্যাঁ, আন্টি সরি না গেছে,
কি অবস্থা হয়েছে। নেয় না
দেখেছি।
সব কয়টা দেখাইছে
এই যে এটা বাকি আছে।
এসি কি চলে না নাকি?
না, এখানে এসে চললো কামানা আপু লাইভ ও আমি কালার এটা 5500, ডিসকাউন্টে 3850।
এটা দেখানো হয়নি। আচ্ছা, আরেকটা কোট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 5500 টাকা। হ্যাঁ, 5500 টাকা। যারা ব্লেজার সেট নিতে চান প্রাইস হচ্ছে 5800 টাকা, ডিসকাউন্টে 3800 টাকা, 3850 টাকায় হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন।
3850, 5500।
এত সুন্দর একটা কালার, আপনারা হচ্ছে এটাও হচ্ছে পারচেস করে ফেলতে পারবেন। অনেকেই হচ্ছে হলো ব্লেজার কালেকশন হচ্ছে পারচেস করতে চান, তারা হচ্ছে এই কালেকশনগুলো হচ্ছে পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে? আজকে আমাদের নেটওয়ার্কে এত সমস্যা ছিল যে পরে হচ্ছে হলো সানভিস বাই টনিতে এসে হচ্ছে Forever Tony লাইভ করতে হচ্ছে, বাট এটা কোনো ম্যাটার না, এটা হতেই পারে। দুইটা শপই হচ্ছে আমাদেরই, তো tony আপুরই শপ, তো আমরা যেখান থেকে লাইভ করি। আমি একটা শু পরছি, এই শুগুলোতে কিন্তু হচ্ছে Discount চলছে, তো আপনার হচ্ছে সাইজ চাইলে হচ্ছে হলো দিতে পারবেন। তো যারা ঢাকায় আছেন আপনারা সবাই চলে আসতে পারেন আমাদের ফরএভার টনিতে, এখানে Discount চলছে, ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর কালেকশন পারচেস করতে পারেন। আজকে কিন্তু ভাবতেছিলাম যে কীভাবে লাইভ করবো, বাট অনেকগুলো কালেকশন একদম রিজনেবল প্রাইসে দেখালাম, ডিসকাউন্টে দেখালাম। সো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমি কালকে আবারও লাইভে চলে আসবো একদম সেম টাইমে। সো আপনারা সবাই আমার সাথে আবারও জয়েন হয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের হচ্ছে পুলিশ প্লাজা, Sanvee's by Tony র পাশেই হচ্ছে Forever Tony. আমাদের হচ্ছে 351, 352, 353 আমাদের শপ অ্যাড্রেস। আপনারা চলে আসতে পারেন, এখানে এসে আপনার পছন্দের প্রোডাক্টটি Sanvee's by Tony বা Forever Tony থেকেই হচ্ছে পারচেস করে ফেলতে পারছেন। তো আজকের লাইফ টাইম যদি এখানে শেষ করছি, আবারও কালকে আপনাদের সাথে এই টাইমে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকুন, সেফ থাকুন এবং অবশ্যই Forever Tony র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
10,500 টাকা Discount.